এটা খুব ভালো ছবি মিস, এক্সকিউজ মি, মিস না মিসেস। যতক্ষণ আমার শরীরে প্রাণ আছে তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না।
স্বপ্নের নায়ক স্বপ্নের পৃথিবী থেকে বিদায় নিলেও আজ সালমান শাহ আছেন ভক্তদের অন্তরে অন্তরে, আছেন ঢাকাই সিনেমার স্বপ্নের ঠিকানায়। জীবন সংসারের মায়া ত্যাগ করে স্বপ্নের নায়ক আজকের দিনে পাড়ি জমা দিয়েছেন এই ঘর এই সংসার থেকে। 1996 সালে আজকের এই দিনে 6 সেপ্টেম্বর রহস্যজনক এক কারণে সংসারের ইতি টানেন সালমান শাহ।
তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে।
1971 সালে 19 সেপ্টেম্বর সিলেটে হবিগঞ্জে জন্মান সালমান শাহ। পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী এমন হলেও সিনেমার পর্দা তিনি ছিলেন শুধু সালমান শাহ। পিতা কমল চৌধুরী, মাতা নীলা চৌধুরী, বড় ছেলে শাহরিয়ার চৌধুরী ইমন সালমান শাহ হয়েছিল 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয় করতে গিয়ে।
Uneducated? Excuse me, I'm not uneducated.
Dhaka সিনেমার নায়ক হওয়ার আগে সালমান শাহ ক্যারিয়ার শুরু হয়েছিল টেলিভিশন নাটক দিয়ে। 1985 সালে বিটিভি আকাশ ছোঁয়া নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করেন এ তুমুল জনপ্রিয় নায়ক।
রাম শ্যাম জানি না ভূতের।
কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের পর পিছনে তাকাতে হয়নি সালমান শাহকে। 4 বছরের ক্যারিয়ারে মাত্র 27টি সিনেমায় অভিনয় করে পেয়েছেন আকাশ সমান জনপ্রিয়তা। এক shabnur সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন 14টি সিনেমায়। উপহার দিয়ে গেছেন বাংলা সিনেমায় এক সোনালি অধ্যায়।
মিস মিস ডানা।
আমি আকাশ।
তবে সালমান শাহর উপর ভর করে যখন ঢাকা চলচ্চিত্রের সফলতার মুখ দেখেছি, ঠিক সেই সময় 1996 সালে 6 সেপ্টেম্বর শুক্রবার সকালে রহস্যজনক এক কারণে জীবনের সংসার ইতি টানেন সালমান শাহ। রাজধানী ঢাকায় ইস্কানের নিজ বাসভবনের সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার লাশ পাওয়া যায়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলা হলেও তার মৃত্যু নিয়ে এখনও রহস্যই কাটেনি ভক্তমনের।
বাবা, তোমরা স্বপ্ন দেখেছো।
স্বপ্নের নায়ক স্বপ্নের পৃথিবী থেকে বিদায় নিলেও আজ সালমান শাহ আছেন ভক্তদের অন্তরে অন্তরে, আছেন ঢাকাই সিনেমার স্বপ্নের ঠিকানায়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।